আরে ভাই, অন্তর্বর্তী সরকার জীবনে রাজনীতি করছে? আজকে যারা এই যে উপদেষ্টা মণ্ডলী আছে, এই উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আসিফ নাহিদ এবং আসিফ নজরুল এই তিনজন বাদে একটা লোক কি কোনোদিন রাজপথে মিছিল করছে? একটা লোক কি কোনোদিন স্লোগান দিছে? একটা লোক কি কোনোদিন পুলিশের দৌড়ানি খাইছে, পুলিশের লাঠির মাইর খাইছে? যদি মাইর না খায়, যদি দৌড়ানি না দেয়, যদি রাজপথে মিছিল না করে, ওরা কিভাবে বুঝবে যে বিপ্লব কি জিনিস? ওরা কিভাবে বুঝবে যে রাজপথে মায়ের পুলিশের মায়ের খাওয়া কি জিনিস? ওরা কিভাবে বুঝবে যে সন্তান হারানোর ব্যথা কি জিনিস? রাজপথে পুলিশের টিয়ার শেলের গন্ধ কি জিনিস? কিভাবে বুঝবে? যার সন্তান হারিয়েছে, যে বাপ মা সন্তান হারিয়েছে পুলিশের গুলিতে, তারা জানে সন্তান হারানোর ব্যথা কি। তারা এই পুলিশের সংস্কার করতে পারত। যারা বিপ্লবী, যারা রাজপথে এসে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুলিশ বাহিনীর সাথে প্রকাশ্যে যুদ্ধ করেছে, এরাই জানে যে বিপ্লব কি, কিভাবে দেশটাকে রক্ষা করা যাবে। কিন্তু সেই মানুষগুলোকে বাদ দিয়ে কিছু এনজিও মার্কা, নাচগানওয়ালা মার্কা লোকদের নিয়ে সরকার গঠন করে এখন বসে আছে। লিগাল বেতনের বাইরেও একশো চৌত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে আমাদের সবার প্রিয় মুন্নিশা আপার অ্যাকাউন্টে। প্রিয় সাংবাদিক, প্রিয় আপা মুন্নিশা, সেই মুন্নিশার অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকার লেনদেন তার লিগ্যাল বেতনের বাইরেও। এই একশো চৌত্রিশ কোটি টাকার ভিতরে এখন ব্যাংকে স্থিতিশীল অবস্থায় আছে মাত্র চোদ্দ কোটি টাকা। বাকি একশো বিশ কোটি টাকা অলরেডি তার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট থেকে উত্তোলন করা হয়ে গেছে। কবে উত্তোলন করেছে? যেদিন শেখ হাসিনা পলাইছে পাঁচ তারিখে, ওই পলানির পরে নতুন করে একশো বিশ কোটি টাকা তার অ্যাকাউন্ট থেকে ওটাই নিয়ে এনেছে। সতেরোটা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে সে। সতেরোটা ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে সবচাইতে বেশি লেনদেন হয়েছে যেই ব্যাংক অ্যাকাউন্টে, সেটা হচ্ছে এ ওয়ান ব্যাংক। হাসিনা পলানোর পরে, অর্থাৎ পাঁচই আগস্টের পরে একশো চৌত্রিশ কোটি টাকা থেকে একশো বিশ কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে পাচার করে ফেলছে। চিন্তা করছেন? সবার প্রিয় মুন্নিশা, সাংবাদিক মুন্নিশা, এখন মাত্র চোদ্দ কোটি টাকা তার অ্যাকাউন্টে আছে। এখন হাসিনা পলানোর পরে যারা লাফালাফি করছেন বেশি, যে দেশ স্বাধীন করে ফেলছি, হ্যান করছি ত্যান করছি, অনেক কিছু করে ফেলছি, কিন্তু হাসিনার দোসর যারা ছিল, এই ধরনের তার পোষ্য যারা ছিল, হাসিনার গদি সাংবাদিক যারা ছিল, অর্থাৎ হাসিনার চেয়ারের চারপাশে যারা তেলবাজি আর ফাপড়বাজি দালালি করে নিজেদের আখের গুছাইছে, মুন্নিশার মতো একজন সাংবাদিক যদি একশো চোদ্দ কোটি টাকা একটা ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করতে পারে, তাহলে বড় বড় যারা ওই বিভিন্ন টেলিভিশন এবং বড় বড় পত্রিকার সম্পাদক যারা, টেলিভিশনের সিইও যারা, তারা কত হাজার কোটি টাকা লেনদেন করেছে একবার হিসাব করেন। ধরছেন কাদের, খুঁজছেন কাদের? আওয়ামী লীগের বড় নেতা ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এদের আপনারা খুঁজতেছেন, এদের পান নাই, এরা তো আগে পগার পার। কিন্তু এদের যে টাকা সাপ্লাই করছে কারা? হাসিনা পলানোর আগ পর্যন্ত বাংলাদেশে যেই টাকা ছিল তার এইটটি পার্সেন্ট টাকা হাসিনা পলানোর পরে পাচার হয়ে গেছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের এইটটি পার্সেন্ট টাকা এই পোষ্য যারা, গদি সাংবাদিক যারা, তেলবাজ দালাল যারা, তারা পাচার করে ফেলছে অলরেডি চোখের পলকে, আপনারা বুঝতেও পারেন নাই। এইগুলা কি ওই যে বাংলাদেশের যেই গোয়েন্দা সংস্থা আছে, সরকারি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, ডিএসবি, ডিবি, এরা কি জানতো না? এরা কি ওই হাসিনার পনেরো বছরে যেই কাজগুলো করছে, ঘরের ভিতরে মাটির নিচে বিরোধী দলের নেতাকর্মীরা যারা ছিল তাদেরকে খুঁজে শকুনের মতো শুকে শুকে, পশুর মতো শুকে শুকে সেই মাটির নিচ থেকে নেতাকর্মীদেরকে বের করে এনে রিমান্ড দেশে গুম করছে, যে ডিজিএফআই, এনএসআই, ডিএসবি, ওইগুলো করতে পারছিল হাসিনার আমলে। আর এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা হাসিনা পলানোর পরে পাচার হয়ে গেল, এইগুলো কি এরা জানতো না? এইগুলা কি ধরতে পারতো না? তারপরে এই যে আনসার লীগ, এই কোথ থেকে এসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে ঢাকায় এসে তারা সমাবেশ করলো, তার সচিবালয় ঘেরাও করলো, এইগুলা কি জানতো না? সরকারের গোয়েন্দা সংস্থা যারা আছে এরা কি জানতো না? প্রশ্ন আপনাদের কাছে, আপনারা দর্শক, আপনারা বিচারক, আপনারাই বিচার করেন। এই প্রশ্নগুলো একটু মাথায় শুধুমাত্র প্রশ্নগুলো ঢোকান, তাহলে উত্তর অটোমেটিক্যালি আপনার মস্তিষ্ক আপনাকে দিয়ে দিবে। যারা সত্তর হাত মাটির নিচ থেকে বিরোধী দলীয় নেতাকর্মী, জামাত শিবির, বিএনপি, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে খুঁজে এনে ধরে রিমান্ড দিছে, আয়না ঘরে দিছে, গুম করছে, বছরের পর বছর আয়না ঘরে বন্দি করে রাখছে, সেই ডিজিএফআই, এনএসআই, ডিবি, এসবি এরা কি এই খবরগুলো জানতো না? এই যে রিক্সা লীগ, হঠাৎ করে রিক্সা লীগ পুরো ঢাকা শহর বন্ধ করে দিল। বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরে কত হাজার অটো রিক্সা আছে, অর্থাৎ ব্যাটারি চালিত কত হাজার রিক্সা আছে, কিন্তু আন্দোলন করার সময় দেখা গেল যে মিনিমাম পঞ্চাশ হাজার সারা ঢাকা শহর তারা দখল করে ফেলছে ব্যাটারি চালিত অটো রিক্সা লীগ। কারা এই ব্যাটারি চালিত অটো রিক্সার ব্যানারে এসে এই যে আন্দোলনটা করলো, সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করলো, এগুলা কি এই গোয়েন্দা সংস্থা জানতো না? তারপরে যে গার্মেন্টসে প্রতিনিয়ত সাভার, আশুলিয়া, মিরপুরের দিকে গার্মেন্টসে প্রতিনিয়ত যেই ভাঙচুর, গার্মেন্টস বন্ধ করে দেওয়া, অগ্নিসংযোগ করা, এই যে দুর্ঘটনাগুলো ঘটাচ্ছে, এইগুলা কি এই গোয়েন্দা সংস্থারা জানতো না? এখনও কি জানে না? জানলে তথ্যগুলো সরকারকে দেয় না কেন? তথ্যগুলো সরকারকে দিয়ে সহযোগিতা করে না কেন? আর যদি না জেনে থাকে তাহলে সরকারি রাষ্ট্রীয় কোষাগার থেকে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা তাদের বেতন ভাতা হবে কেন? এদেশের মানুষ রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে যেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেয় ভ্যাট ট্যাক্স হিসেবে, সেই ভ্যাট ট্যাক্সের টাকায় তাদের বেতন ভাতা হবে কেন? তারা লবাবের মতো, জমিদারের মতো ঠ্যাঙের পর ঠ্যাং তুলে দিয়ে বসে বসে খাবে কেন? যদি এই ধরনের তথ্যগুলো সরকারকে দিয়ে সহযোগিতা করতে না পারে, সরকার কেন এই ধরনের গোয়েন্দা সংস্থা বা গোয়েন্দা বাহিনীগুলো পুষবে? আর যদি তাদের কাছে তথ্য থেকে থাকে তাহলে কেন সেই তথ্য সরকারকে তারা দিচ্ছে না? তার মানে তারা কি চায়?
তারা কি এখনো চায় যে তাদের আম্মা হাসিনা আবার ফেরত আসবে? তাদের আম্মা হাসিনা ফেরত এসে আবার তাদেরকে স্বপদে বহাল করবে এবং তারা আবার আগের মতো সেই মানুষকে গুমের ভয় দেখিয়ে, আয়নাঘরের ভয় দেখিয়ে হাজার হাজার কোটি টাকা আবার তাদের কাছ থেকে আদায় করবে? এইটাই কি চায় তারা? সরকার এই প্রশ্নগুলো ওই গোয়েন্দা বাহিনীর প্রধানদের করে না কেন? গোয়েন্দা সংস্থার যারা দায়িত্ব ছিল বিভিন্ন জায়গায়, তাদেরকে এই প্রশ্নগুলো করা হচ্ছে না কেন? তারা কেন সরকারকে সহযোগিতা করছে না? এই বিষয়গুলো কি সরকারের মাথায় আসে না? আসবে কি করে? এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। অনেকেই বলেন যে এনজিও মার্কা সরকার দিয়ে দেশ পরিচালনা সম্ভব না। ভাই, এটা তো আসলে এনজিও সরকার। কেন এনজিও সরকার? এনজিওর ফুল ফর্ম কি? নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি সংস্থা। এটা তো আসলেই বেসরকারি সংস্থা, এটা তো কোনো অরিজিনাল সরকার না। যদি অরিজিনাল সরকারই হইতো তাহলে এদের একটা হ্যাডাম থাকতো, একটা পাওয়ার থাকতো, এই পাওয়ার দিয়ে একটা কাজ করতে পারতো। কিন্তু এদের তো কোনো হ্যাডাম নাই, এদের তো কোনো পাওয়ার নাই। এরা একটু জোর করে একটু স্পিডলি কোনো কথা বলবে সেইটাও তো এরা বলতে পারে না। ম্যাও ম্যাও করে তেলবাজি করে তেল মাখায় মাথায় হাত বুলায় কি কোনো কাজ করে নেওয়া যায়? সরকারি দপ্তরে যারা বসবে তাদের নির্দিষ্ট টাইমে তাদের আসতে হবে, তাদের যেতে হবে, তাদের উপস্থিতি থাকবে এবং তাদের প্রত্যেক দিনের কাজের হিসাব দিয়ে যেতে হবে। এই হিসাব নেওয়ার হ্যাডাম কি এই সরকারের আছে? এই খোঁজ নেওয়ার হ্যাডাম কি সরকারের আছে? গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ভিপি নূর বলে যাকে আমরা চিনি, হাসিনা পলানোর পরে নূর যখন আবার জেল থেকে বের হয়, বের হওয়ার পরেই তার প্রধান প্রথম বক্তব্য ছিল যে একটি জাতীয় সরকার গঠন করতে হবে, সকল রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করতে হবে, তাছাড়া কোনোভাবেই এই দেশকে আর টিকিয়ে রাখা সম্ভব না। এই দেশের যে পরিস্থিতি করে গেছে হাসিনা সরকার, কোনোভাবেই এই দেশকে স্বাভাবিকভাবে স্থিতিশীল রাখা সম্ভব না। কিন্তু তার কথা কেউ গুরুত্ব দেয়নি। অন্তর্বর্তী সরকার করেছে। কাদেরকে নিয়ে? এনজিও মার্কা কিছু লোক, সামাজিক সংগঠন করা কিছু লোক, স্বেচ্ছাসেবী সংগঠন করা কিছু লোক, নাচ গান করা কিছু লোক, এই জাতীয় বিভিন্ন ধরনের কালচারাল লোকজনকে নিয়ে অন্তর্বর্তী সরকার করলো। আরে ভাই, অন্তর্বর্তী সরকার জীবনে রাজনীতি করছে? আজকে যারা এই যে উপদেষ্টা মণ্ডলী আছে, এই উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আসিফ নাহিদ এবং আসিফ নজরুল, এই তিনজন বাদে একটা লোক কি কোনোদিন রাজপথে মিছিল করছে? একটা লোক কি কোনোদিন স্লোগান দিছে? একটা লোক কি কোনোদিন পুলিশের দৌড়ানি খাইছে? পুলিশের লাঠির মাইর খাইছে? যদি মাইর না খায়, যদি দৌড়ানি দেয়, দৌড়ানি না দেয়, যদি রাজপথে মিছিল না করে, ওরা কিভাবে বুঝবে যে বিপ্লব কি জিনিস? ওরা কিভাবে বুঝবে যে রাজপথে মায়ের পুলিশের মায়ের খাওয়া কি জিনিস? ওরা কিভাবে বুঝবে যে সন্তান হারানোর ব্যথা কি জিনিস? রাজপথে পুলিশের টিয়ার শেলের গন্ধ কি জিনিস? কিভাবে বুঝবে? যার সন্তান হারিয়েছে, যে বাপ মা সন্তান হারিয়েছে পুলিশের গুলিতে, তারা জানে সন্তান হারানোর ব্যথা কি। তারা এই পুলিশের সংস্কার করতে পারত। যারা বিপ্লবী, যারা রাজপথে এসে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুলিশ বাহিনীর সাথে প্রকাশ্যে যুদ্ধ করেছে, এরাই জানে যে বিপ্লব কি, কিভাবে দেশটাকে রক্ষা করা যাবে। কিন্তু সেই মানুষগুলোকে বাদ দিয়ে কিছু এনজিও মার্কা, নাচ গানওয়ালা মার্কা লোকদের নিয়ে সরকার গঠন করে এখন বসে আছে।
এখন নতুন করে চার মাস পরে আবার সংলাপের আহ্বান করা হচ্ছে, জাতীয় ঐক্যের ডাক দেওয়া হচ্ছে। জাতীয় ঐক্য তো সবাই ঐক্যবদ্ধ হয়েই আপনাদেরকে বসিয়েছে। তো ঐক্যবদ্ধ হয়ে বসিয়েছে যেহেতু, সবার ভিতরে তো জাতীয় ঐক্য আছেই, আবার নতুন করে ঐক্যের ডাক কিসের? বিপ্লবী সরকার ছাড়া কখনোই এই নাচগানালা সরকার দিয়ে এই রাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীলতা আনা সম্ভব না।